হ্যালো গাইস, মুভির এক্সপ্লেনেশনের আজকের পর্বে আমরা একটি কোরিয়ান সাইকো কিলার থ্রিলার একটি Movie এক্সপ্লেনেশন করতে চলেছি, যেখানে আমাদের একজন পুলিশ অফিসারের তার স্ত্রী হত্যার বদলা নেওয়া আরেকজন সাইকো কিলারের নির্মমতার এক ভয়ঙ্কর দৃশ্য দেখানো হয়। আর এই মুভিটির প্রতিটা মুহূর্ত টানটান উত্তেজনায় ভরপুর, যা তোমাদের হৃদয়কে কাঁপিয়ে তুলবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো সিনেমাটির শুরুতে গভীর রাতে রাস্তার পাশে একটি গাড়ি থেমে থাকতে দেখা যায়। আর এরপর আমরা গাড়ির ভেতর একজন মেয়েকে দেখতে পাই যার নাম ছিল সুয়েন। তো সুয়েন তার হাজবেন্ড কিমসুর সাথে কথা বলছিল, আর কিমসু পুলিশের একটি গোয়েন্দা বিভাগে কাজ করত। তো সুয়েন কিমসুকে জানায় যে তার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গিয়েছে। তো সে যখন তার হাজবেন্ডের সাথে কথা বলছিল তখন সেখানে আরেকটি গাড়ি থেমে থাকতে দেখা যায়। আর সেই গাড়ি থেকে জন নামে একজন ব্যক্তি সুয়েনের কাছে আসে। তো সে সুয়েনকে বলে যে তার কোনো হেল্প লাগবে কিনা। তো তখন সুয়েন বলে যে তার কোনো সাহায্য লাগবে না। আর সে আরও বলে যে সে কার সার্ভিসিং সেন্টারে ফোন করে দিয়েছে আর তারা খুব দ্রুত এখানে চলে আসবে। তো এরপর জন সেখান থেকে চলে যায় আর তার গাড়িতে ওঠে। কিন্তু সুয়েন দেখে যে গাড়িটি তার সামনে থেকে চলে যাচ্ছে না। আর ঠিক তখনই জোয়ান তার গাড়ির গ্লাসটি ভেঙে ফেলে আর তার উপর আক্রমণ করে। তো এরপর সে সুয়েনকে হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে আর তাকে বরফের উপর দিয়ে টেনে তার গাড়িতে তুলে নেয়। আসলে জোয়ান ছিল একজন সাইকোপ্যাথ। তো এরপর যখন সুয়েনের জ্ঞান ফিরে আসে তখন সে বুঝতে পারে যে এই লোকটি তাকে মারতে চলেছে। তো তখন সুয়েন তারা এবং তার বাচ্চার জীবন ভিক্ষা চায়, কারণ সে প্রেগনেন্ট ছিল। আর সে আরও বুঝতে পারে যে এই লোকটি তাকে খুব ভয়ানকভাবে মারতে চলেছে। তো এরপর আমরা দেখি যে এই লোকটি তার কোনো কথাই শুনে না আর সে তাকে খুব ভয়ানকভাবে মেরে ফেলে আর তার বডির পার্টগুলো কেটে আলাদা করে ফেলে। আর এই সময় সুয়েনের হাতের আংটিটি নর্দমার পথে আটকে যায়। তো এরপর জোয়ান ফুলের থাকা সব রক্ত ধুয়ে ফেলে, কিন্তু এই আংটিটি সেখানেই আটকে থাকে। তো এর পরের দিন রাতে পুলিশ একটি নদীর কিনারায় সুয়েনের অসংখ্য টুকরো করা বডিটিকে খুঁজে পায়। আর এটা দেখে সুয়েনের বাবার তার হাজবেন্ড দুজনেই ভেঙে পড়ে। তো এর পরের দিন সুয়েনের বাবা একটি জায়গায় বসে কিমসুকে বলে যে আমি তিরিশ বছর পুলিশে কাজ করার পরও আমি আমার মেয়েকে বাঁচাতে পারলাম না। আর একথা বলে সে কান্নায় ভেঙে পড়ে। তো সুয়েনের মৃত্যুতে কিমসুকে অনেক চুপচাপ থাকতে দেখা যায়। এটি যেন ঝড় শুরু হওয়ার আগে সে নীরব মুহূর্ত। তো সে ঠিক করে যে যেই ব্যক্তি সুয়েনের এই অবস্থা করেছে তাকেও সে অনেক কঠিন শাস্তি দিয়ে মারবে। তো এরপর আমরা দেখি যে কিমসু তার অফিস থেকে দু সপ্তাহের ছুটি নেয় আর এরপর সে তার সহকর্মীর কাছ থেকে একটি টেকার ক্যাপসুল নেয়। আর এই টেকারটির মাধ্যমে কোনো ব্যক্তির অবস্থান ও তার কথাবার্তা শোনা যাবে। তো এরপর কিন্তু সুয়েনের বাবার কাছ থেকে চারজন সাইকোপ্যাথের ডাটা সংগ্রহ করে যারা এই সকল কাজে লিপ্ত ছিল। তো এরপর সেখানে সুয়েনের ছোট বোন আসতেই কিমসু এই ক্রিমিনালদের প্রোফাইলগুলো লুকিয়ে সেখান থেকে চলে যায়। তো এরপর কিমসু এই চারজন ব্যক্তির মধ্যে তিনজন ব্যক্তিকে ধরে এক এক করে জিজ্ঞাসা করতে থাকে।
তো সে তাদের দেখে বুঝতে পারে যে এই তিনজনের কেউ তার স্ত্রীকে হত্যা করেনি। আর এরপর কিন্তু সর্বশেষে থাকা জোয়ানের প্রোফাইলটিকে দেখতে থাকে। আর অন্যদিকে একটি মেয়েকে গভীর রাতে বাসের জন্য অপেক্ষা করতে থাকতে দেখা যায়। আর এর কিছুক্ষণ পর জোয়ানের গাড়িটি মেয়েটির সামনে এসে থামে আর তাকে বলে যে আজ অতিরিক্ত বরফ পড়ার কারণে আজকে আর কোনো বাস আসবে না। তো সেই মেয়েটিকে লিফট অফার করে আর ওই মেয়েটি কোনো উপায় না পেয়ে তার গাড়িতে উঠে পড়ে। আর এরপর জোয়ান কিছু দূর যাওয়ার পর ওই মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই তাকে হাতুড়ির সাহায্যে মাথায় আঘাত করে অজ্ঞান করে ফেলে আর তাকে তার আস্তানায় নিয়ে এসে ভয়ানকভাবে মেরে ফেলে। আর অন্যদিকে কিমসু তার আসল বাড়িতে আসে, যেখানে জোয়ানের ফ্যামিলি মেম্বাররা থাকত। তো কিমসু তাকে জীবন বীমার কর্মকর্তা বলে পরিচয় দেয় এবং জোয়ানের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে। তো তার ফ্যামিলি টাকা পাওয়ার লোভে জোয়ানের সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে দেয়, কারণ তারা জানতো না যে কিমসু একজন গোয়েন্দা ছিল আর তার ছেলে যে একজন সাইকোপ্যাথ ছিল তাও তারা জানতো না। তো এরপর জোয়ানের ছেলে কিমসুকে তার বাবার ঠিকানা দিয়ে দেয় আর কিমসু এই ঠিকানা অনুসারে জোয়ানের বাড়িতে আসে। আর সে তার রুমের একটি ডয়ারে মেয়েদের বিভিন্ন জিনিসপত্র দেখতে পায়। আর এরপর সে জোয়ানের সেই গোপন টর্চার রুমটিতে চলে আসে, যেখানে জোয়ান মেয়েদেরকে ধরে নিয়ে এসে ভয়ানকভাবে মেরে ফেলত। তো কিমসু সেখানে সুয়েনের হাতের রিংটা খুঁজে পায় আর এটি দেখে সে নিশ্চিত হয় যে এই জোয়ানই সুয়েনকে ওরকম নিষ্ঠুরভাবে মেরে ফেলেছিল আর জোয়ান একটি স্কুলের বাস ড্রাইভার ছিল। তো আমরা দেখি সে কয়েকজন মেয়েকে তাদের বাড়িতে দিয়ে আসতে যায় আর ওই মেয়েদের মধ্যে একটি মেয়ের ওপর জোয়ানের নজর পড়ে। আর এই মেয়েটি বাসের মধ্যে ঘুমিয়েছিল আর ওই বাসটিতে একটি টেকার লাগানো ছিল যেটা কিমসু লাগিয়েছিল। তো জোয়ান বাকি মেয়েদেরকে তাদের বাসায় নামিয়ে দিয়ে ওই মেয়েটিকে কিডন্যাপ করে একটি ফার্ম হাউসে নিয়ে আসে। তো সে যখন এই মেয়েটিকে রেপ করতেই যাবে তখনই সেখানে কেউ তার নাম ধরে আওয়াজ দেয়। তো জোয়ান বাইরে এসে কিমসুকে দেখতে পায়। তো সে এটা ভেবে অবাক হয়ে যায় যে পুলিশ তাকে এত দ্রুত কিভাবে খুঁজে বের করলো। আসলে সে তাকে পুলিশ অফিসার মনে করেছিল। তাই সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি এখানে একা এসেছ? কিন্তু কিমসু একদমই চুপচাপ ছিল। তো এরপর জোয়ান তাকে মারার জন্য দৌড়ে তার কাছে যায় আর তার উপর আক্রমণ করে, কিন্তু সে কিমসুর সাথে পেরে ওঠে না। উল্টো কিমসু তাকে খুব বাজেভাবে মারতে থাকে আর তাকে মেরে অজ্ঞান করে ফেলে। আরেকটি পাথর দিয়ে তাকে মেরে ফেলতে যায়, কিন্তু সে এটি করে না, কারণ সে ঠিক করেছিল যে সে তাকে তিলে তিলে অনেক কষ্ট দিয়ে মারবে। আর এরপর কিমসু টেকার ক্যাপসুলটি তাকে গিলিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। তো এরপর যখন জোয়ানের জ্ঞান ফিরে আসে তখন সে খামের ভেতর দেখে যে কিমসু তার জন্য কিছু টাকা রেখে গিয়েছে। আর এটা দেখে সে ভাবে যে এ আবার কেমন সাইকো।
তো এরপর জোয়ান রাস্তায় এসে একটি গাড়িতে লিফট যায় আর ওই গাড়িতে উঠে পড়ে। আর এরপর সে বুঝতে পারে যে এই গাড়িতে থাকা দুজন লোক তার মতোই সাইকো কিলার ছিল। তো এই দুজন লোক জোয়ানকে মারার আগেই জোয়ান একটি চাকু দিয়ে ওই দুজনকে মেরে ফেলে। আর এরপর জোয়ান ওই গাড়ির পেছনে আরও একটি মানুষের মৃতদেহ দেখতে পায়। তো তখন সে বুঝতে পারে যে এই লোকগুলো মৃতদেহটিকে ফেলে দেওয়ার জন্যই যাচ্ছিল। তো এরপর জোয়ান একটি জায়গায় ওই তিনটি লাশ ফেলে রেখে গাড়িটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কিমসু ওই টেকারটি ফলো করে জোয়ানের পিছু নেয়। আর জোয়ান তার চিকিৎসার জন্য একটি হসপিটালে আসে আর সেখানে থাকা একজন নার্সের ওপর তার নজর পড়ে। তো জোয়ান সেখানের একটি স্টোরুমে লুকিয়ে থাকে। আর যখন এই মেয়েটি স্টোরুমে প্রবেশ করে তখন জোয়ান ওই স্টোরুমের দরজাটি লাগিয়ে দেয় আর সে তার জামা কাপড় খুলে ফেলতে বলে। আর অন্যদিকে কিমসু তার কথা শুনতে পারছিল। তো জোয়ান যখন এই মেয়েটির সাথে কিছু করতেই যাবে তখনই সেখানে কিমসু চলে আসে আর একটি গ্যাসের বোতল দিয়ে তার মাথায় আঘাত করে। তো কিমসু তাকে মেরে তার পায়ের রগ কেটে ফেলে। আর এরপর সেই নার্সটির সাহায্যে তার পা ব্যান্ডেজ করে দেয়। আর সে জোয়ানকে বলে যে এটা তো মাত্র শুরু ছিল, আমি তোমার এমন অবস্থা করব যা তুমি স্বপ্ন ভাবতে পারবে না। তো এরপর কিমসু তাকে একটি ফাঁকা জায়গায় একটি গাড়িতে করে ছেড়ে দেয়। তো সে বুঝতে পারছিল না যে কিমসু তার লোকেশন কিভাবে জানতে পেরে যায়, আর সেভাবে যে সে হয়তো তার গাড়িতে কোনো টেকার ডিভাইস লাগিয়ে রেখেছে, কিন্তু সে গাড়িতে কোনো টেকার ডিভাইস খুঁজে পায় না। আর এরপর সে গাড়িতে করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কিমসু তার পিছু নেয়। আর সে সময় সুয়েনের বাবা তাকে ফোন করে। তো তখন সুয়েনের ছোট বোন ফোনটিকে নিয়ে কিমসুকে বলে যে ওই সাইকোপ্যাথকে ধাওয়া করে তো আর তার বোন ফিরে আসবে না, তাই সে তাকে সবকিছু বাদ দিয়ে বাড়িতে চলে আসতে বলে। কিন্তু কিমসু তখন তার ফোনটিকে কেটে দেয়, কারণ সে তার স্ত্রীর এরকম নির্মম হত্যার বদলা নিয়েই ছাড়বে। আর অন্যদিকে আমরা দেখি যে জোয়ান গাড়ি চালিয়ে তারই অন্য একটি সাইকো বন্ধুর বাসায় যায়। আর সেখানে তার বন্ধু তাইজু আর তার ছোট বোন ডিনার করছিল। আর সেখানে তাইজু মানুষের কাঁচা মাংস খাচ্ছিল। তো তখন জোয়ান তাকে বলে যে তোমার ওইভাবে মানুষের কাঁচা মাংস খেতে খারাপ লাগে না? তখন তাইজু তাকে বলে যে মানুষের মাংসের যে স্বাদ রয়েছে তা যদি তুমি একবার পেয়ে যাও তাহলে তুমি আর অন্য কিছু খেতেই চাইবে না। আর এসব কিছু দেখে জোয়ান কিছুটা বিরক্ত হয়। আর অন্যদিকে আমরা দেখি যে কিমসু তাদের পিছু করতে করতে সেই বাড়িতে চলে আসে। তো সেখানে রাতে জোয়ান ভাবতে থাকে যে কিমসু তার উপর কেন এত রেগে রয়েছে আর তাকে এভাবে নির্যাতন করছে। তো তখন তার মনে পড়ে যে সে তার হাতে একটি আংটি দেখেছিল, যেটা ওই প্রেগনেন্ট মেয়েটির হাতে ছিল। আর তখন সে বুঝতে পারে যে কিমসু তার স্ত্রীকে হারানোর কষ্টে এরকম সাইকো হয়ে উঠেছে আর তাকে এরকম কষ্ট দিয়ে মারছে। আর অন্যদিকে আমরা দেখি যে তাইজু একটি রুমে অনেকগুলো মেয়েকে বন্দি করে রেখেছে।
আর সে সেখান থেকে একটি মেয়েকে মারার জন্য বের করে নিয়ে আসে। তো সে যখন এই মেয়েটিকে মারতেই যাবে তখনই সেখানে কিমসু চলে আসে আর তাইজুকে মারতে থাকে। তো সে যখন তাইজুকে প্রায় মেরেই ফেলবে তখন সেখানে জোয়ান চলে আসে আর তার দিকে গুলি করতে থাকে। তো তখন কিমসু বাড়ির মধ্যে কোথাও লুকিয়ে পড়ে আর কিছুক্ষণ পর সে আবারও তাদের উপর আক্রমণ করে আর তাইজু আর তার বোনকে মেরে আত্মরা করে ফেলে। আর এরপর সেখানে জোয়ান চলে আসে। তো তখন কিমসু চালাকি করে কিছু পেরেক নিচে ফেলে রাখে। তো জোয়ান ওই পেরেকে পা দিয়ে আহত হয়ে গেলে কিমসু তার উপর আবার আক্রমণ করে আর তাকে মেরে আত্মরা করে ফেলে। তো এরপর সে জোয়ানকে একটি হসপিটালে ভর্তি করে। সেখানে কিন্তু সহকর্মী তাকে বলে যে টেকার ক্যাপসুলটি ঠিকভাবে কাজ করছে কিনা। তখন কিমসু তাকে এ ব্যাপারে এখানে কথা বলতে নিষেধ করে, কারণ জোয়ান তাদের কথা শুনে ফেলতে পারে। তো তখন তার সহকর্মী তাকে বলে তাকে যে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে তাতে সে আরও একদিন বেহুশ হয়ে থাকবে। কিন্তু জোয়ান তখন তাদের কথাগুলো শুনে ফেলে, কিন্তু তারা এটি বুঝতে পারে না। তো এরপর কিমসু তাকে একটি পরিত্যক্ত টানেলের মধ্যে ফেলে রেখে যায়। আর এবার জোয়ান জানতে পারে যে কিমসু তাকে একটি টিকা ডিভাইস খাইয়ে দিয়েছে, আর যার কারণে সে তার লোকেশন জানতে পারছিল এবং তার সব কথা শুনতে পারছিল। তো তখন সে কিমসুকে উদ্দেশ্য করে বলে যে তার স্ত্রী সুয়েন প্রেগনেন্ট ছিল আর সে তার জীবন ভিক্ষা চাইছিল। তো সুয়েন যে প্রেগনেন্ট ছিল এটা আবার কিমসু জানতো না। আর একথা শোনার পরে কিমসু আরও ভেঙে পড়ে এবং সে রেগে একটি গাড়িতে করে দ্রুত তাকে ধরার জন্য সেখানে যায়। আর অন্যদিকে জোয়ান একটি বাথরুমে গিয়ে টয়লেট করে এই টিকারটিকে বের করে ফেলে। আর এরপর সে একটি গাড়িতে করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কিমসু বুঝে যায় যে জোয়ান তার টিকেট ডিভাইসটি ফেলে দিয়েছে। আর এরপর সে হসপিটালে এসে তাইজুকে জিজ্ঞেস করে যে জোয়ান কোথায় রয়েছে। তো তখন তাইজু তাকে বলে যে তুমি ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়েছ, আর তাকে বলে যে জোয়ান তোমার স্ত্রীকে মেরেছে আর এখন সে তোমার ফ্যামিলি মেম্বারকেও মেরে ফেলবে। আর এরপর সে নিজে পুলিশের কাছে আত্মসমর্পণ করবে। তো এরপর আমরা দেখি যে জোয়ান পুলিশকে কল করে বলে যে সে একটি কাজ শেষ করে তাদের কাছে আত্মসমর্পণ করবে। আর পুলিশ তাকে কথাটি জানায়। আর এই কথা শুনে কিন্তু দ্রুত তার শ্বশুরবাড়িতে চলে আসে। আর সেখানে গিয়ে সে দেখে যে জোয়ান সোয়েনের বাবাকেও মেরে ফেলেছে আর সোয়েনের ছোট বোনকে তুলে নিয়ে গিয়েছে। আর এরপর তার একটি রাস্তার পাশে সোয়েনের ছোট বোনের ডেড বডি খুঁজে পায়। আর অন্যদিকে পুলিশরা জোয়ানের আত্মসমর্পণের জন্য অপেক্ষা করতে থাকে। তো জোয়ান একটি গাড়ি থেকে নেমে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে গেলে কিন্তু অনেকটি গাড়িতে করে জোয়ানকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তো কিন্তু তাকে তার ওই স্থানে নিয়ে আসে যেখানে জোয়ান মেয়েদেরকে তুলে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করত। তো সেখানে আমরা দেখি যে কিমসু জোয়ানকে বেঁধে রেখেছে আর সেখানে জোয়ান কিমসুকে দ্রুত তাকে মেরে ফেলতে বলে, কিন্তু সেখানে কিমসু তাকে অনেক টর্চার করতে থাকে আর তাকে বলে যে আমি তোমাকে এত সহজে মেরে ফেলবো না, আমি তোমাকে অতটাই যন্ত্রণা দিয়ে মারব যতটা যন্ত্রণা দিয়ে তুমি বাকিদেরকে মেরেছ।
আর আমি তোমাকে সবথেকে ভয়ানকভাবে মারব। তো তখন জোয়ান তার জীবন ভিক্ষা চায়। আর তখন কিমসু তাকে বলে যে এই কথাটি তুমি হয়তো শত শতবার মানুষের মুখে শুনেছ, আর আজ তুমি নিজেই তোমার জীবন ভিক্ষা চাইছ, তো বলো এখন তোমার কেমন লাগছে? তো তখন জোয়ান হাসতে হাসতে তাকে বলে যে আমার মধ্যে ভয় বা ব্যথা নামে এমন কিছুই নেই, আর তার হারানোর মতোই কিছুই নেই, কিন্তু তুমি হেরে গিয়েছ, তুমি তোমার ফ্যামিলির সবাইকে হারিয়ে ফেলেছ। তো এরপর কিন্তু সেখান থেকে উঠে পড়ে আর একটি ব্লেডের সাথে দড়ি বেঁধে সেটাকে দরজার সাথে বেঁধে দেয়, আর আরেকটি দড়ি জোয়ানের মুখে ঢুকিয়ে দেয়। তো যদি কেউ দরজাটি খুলে ফেলে বা জোয়ানের মুখ থেকে ওই দড়িটি ছুটে যায়, তাহলে তার উপরে ব্লেডটি পড়ে তার বডি থেকে মাথা আলাদা হয়ে যাবে। আর এরপর কিমসু তার টিকিট ডিভাইসটি কিমসুর মুখের সামনে রেখে সেখান থেকে চলে যায়, আর তার ফ্যামিলি মেম্বারকে কল করে তার লোকেশন বলে দেয়। আর এরপর সেখানে তার ফ্যামিলি মেম্বাররা একটি ট্যাক্সিতে করে সেখানে চলে আসে, আর তারা জোয়ানকে ডাকতে থাকে, কিন্তু জোয়ান কোনো কথাই বলতে পারে না, কারণ সে কিছু বলতে গেলেই তার মুখ থেকে ওই দড়িটি ছুটে সে মারা যাবে। আর অন্যদিকে তার বাবা মা ওই দরজাটিকে টানতে থাকে, কারণ তারা জানতো না যে এই দরজাটি খুলে ফেললেই জোয়ান মারা যাবে। তো তখন আমরা দেখি যে যেই জোয়ানের মৃত্যুর ভয় নেই, সেও এখন মৃত্যুকে ভয় পাচ্ছে। তো জোয়ানের বাবা ওই দরজাটিকে টেনে খুলে ফেলে, আর এই তো এই বেলিটি পরে জোয়ানের মাথা থেকে তারপরে আলাদা হয়ে তার বাবা মার সামনে গিয়ে পড়ে। আর এইভাবেই অবশেষে এই সাইকো কিলার জোয়ানের মৃত্যু হয়। আর অন্যদিকে কিমসু কান্নায় ভেঙে পড়ে, কারণ সে জোয়ানকে মারতে গিয়ে তার সবকিছু হারিয়ে ফেলেছে। আর এই মুভিটির নাম I saw the devil এই জন্য রাখা হয়েছে কারণ জোয়ান যখন মেয়েদের নির্যাতন করে মেরে ফেলত, তখন তারা যেন তাদের সামনে আস্ত একটি শয়তান দেখতে পেত। আর এই Movie থেকে আমাদের সকলকেই শিক্ষা নেওয়া উচিত যে গভীর রাতে কেউ লিফট দিতে চাইলে কোনো কিছু না ভেবেই উঠে পড়া যাবে না, কারণ ওই লোকটিও জনের মতো একজন সাইকো কিলার হতে পারে। আর গভীর রাতে আমাদের বাড়িতেই থাকা উচিত। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।